ছাত্ররা জানতে পারলে আবার ল্যাংটো করে খেলাবে। আর কত রাত একা থাকবো।
তুই কি করলি হাসিনা? হাসিনা ডার্লিং কি হলো? দাঁড়াও, আরে তখন দিয়ে লাগাতে চাচ্ছি, শুনবে তো?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
চলে যাচ্ছ কেন?
ছাত্ররা জানতে পারলে আবার ল্যাংটো করে খেলাবে।
আর কিচ্ছু হবে না, আসতে দে ওদের।
তুমি তো লাগিয়েও খেলাও, ওরা না লাগিয়েই ঝেপে পড়বে।
তাড়াতাড়ি ভারত ছাড়ি বাবা।
प्यारी समझ गई।
আর কত রাত একা থাকবো।
अभी मजा आएगा ना भिड़ो।
মোদি বাঁচাও।
এই আর পালাচ্ছ কেন ডার্লিং? আর একা থাকতে হবে না তোমায়। আমাকে এখান থেকে নিয়ে চলো পুলিশ কাকু, আমি খুব ফেসে গেছি পুলিশ কাকু। ছাত্র জনতা আমায় পাঠিয়েছে, মানে তোমার বিচি কেটে দিতে। না না, আমি নিচের বিচি নিচে কেটে নেবো।
আচ্ছা।
আমি হলাম পুলিশ অফিসার, মানে 2 নম্বর পার্টি পাঠিয়েছে আমায় তোমার বিচি কাটতে। 2 নম্বর পার্টিও আছে, কি তুই করলি হাসিনা? আমরা দুজন মিলেই প্ল্যানটা করেছি, মানে ওই দেশ থেকে তাড়ানোর।
क्यों हिला डाला ना?
আচ্ছা।
আমি একটা জিনিস কিন্তু বুঝতে পারছি না, হাসিনা পালালো তো পালালো, কিন্তু চেড্ডিগুলো ওখানে রেখে কেন গেল? এই কোথায় পালাচ্ছিস? ঘরে পরিষ্কার রাখা আছে, নিয়ে যা। আরে বাবা, কি দিয়ে মারলি রে? ছিল কাদের, হয়ে গেল পাদের। আমি ছোটবেলাতে পাদের কাকু।
এই যে মেয়েটা কাঁদছে কেন?
ওর হতভাগা বাপের জন্যে। একে জন্ম দিতে চাইনি, দোষটা ছিল ওর বৃষ্টির রাতে। তোর বাপ নেই তো কি হয়েছে, আমি আছি তো, আমাকে বাপ বলে ডাকবে।
বুঝেছো?
গাইস, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলে দিবে, কোন পার্টটি ভালো লাগছে কোনটা ভালো লাগেনি ওটাও আপনারা জানিয়ে দেবে, তাহলে আমি আরও অনেক অনেক বেহতরিনভাবে করার চেষ্টা করব। তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ঠোককে জানেগা।